বন্ধুরা, আপনি হয়তো এটা দেখে থাকবেন যে কিছু মানুষের কাছে অনেক অর্থ, ধন সম্পদ থাকার সত্ত্বেও তার মধ্যে মানসিক শান্তি নেই। সে এই মানসিক শান্তি পাওয়ার জন্য অনেক অর্থ খরচ করে নানান জায়গায় ঘুরে বেড়ায়, কিন্তু তবুও সে এতটুকু শান্তি পায় না। আসলে এর কারণটা কি? মানসিক শান্তি পাওয়ার জন্য কি করা উচিত? এটাই আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এক সময় এক ব্যক্তির জীবনে মানসিক শান্তির খুবই অভাব ছিল। এমনিতে তো তার জীবনে অর্থ, ধন সম্পদ, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই ছিল, কিন্তু তার মন সবসময় অস্থির ও চঞ্চল হয়ে থাকত। কোনো কিছুর মধ্যেই তিনি নিজের মানসিক শান্তি খুঁজে পেতেন না। প্রথমে তার মনে হতো যে হয়তো অনেক বেশি ধন সম্পদ অর্জন করলে মানসিক শান্তি পাওয়া যাবে, কিন্তু যখন তিনি অনেক বেশি ধন সম্পত্তি অর্জন করে ফেললেন, তখন তিনি বুঝলেন যে এই বিশাল ধন সম্পদ তাকে মানসিক শান্তি দিতে পারছে না। এরপর তার মনে হলো যে এই পরিবারের মধ্যে থেকে মানসিক শান্তি পাওয়া যাবে না, এর বদলে অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘোরাফেরা করলে হয়তো মানসিক শান্তি পাওয়া যাবে। তাই তিনি নিজের গ্রামের একজন ব্যক্তির কাছে যান, যিনি একা একাই দেশ বিদেশের নানান জায়গায় ঘুরে বেড়াতেন। তিনি তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে নানান সুন্দর জায়গায় ঘোরাফেরা করলে মানসিক শান্তি পাওয়া যায় কি না। তখন ওই ব্যক্তি তাকে বললেন যে তিনিও এর আগে এটাই ভাবতেন যে সবসময় এখানে ওখানে ঘোরাফেরা করলে অনেক বেশি মানসিক শান্তি পাওয়া যায়, কিন্তু এখন তার মনে হয় যে সবসময় এখানে ওখানে একা একা ঘোরাফেরা করার বদলে সে যদি নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতো, যদি সে নিজের কাছের মানুষদের সঙ্গে থাকতো, তাহলে হয়তো সে অনেক বেশি মানসিক শান্তি পেত। এটা শোনার পর নানান জায়গায় ঘুরে বেড়ানোর সম্পর্কেও তার ধারণা সম্পূর্ণ বদলে যায়। এরপর তিনি এমন এক ব্যক্তির খোঁজ করতে শুরু করেন যিনি তাকে বলতে পারেন যে মানসিক শান্তি কিভাবে পাওয়া যায়। তাই তিনি একে একে বিভিন্ন মানুষের সঙ্গে এই উত্তরটি জানার চেষ্টা করেন। এরপর তিনি একজন কৃষকের কাছে যান, ব্যবসায়ীর কাছে যান, শিক্ষকের কাছে যান, যেখানে যেখানে যাওয়া সম্ভব হয় সেখানে সেখানেই তিনি যান, কিন্তু কেউই তাকে মানসিক শান্তি কিভাবে পাওয়া যায় সেটা বলতে পারেন না, কারণ তারা সবাই নিজেরাই মানসিক অশান্তিতে ভুগছিলেন। এরপর তিনি ঠিক করলেন যে এখন রাজার কাছে যাওয়া যাক। রাজার কাছে তো সমস্ত কিছুই আছে, তিনি যা চায় তাই করতে পারেন। তাই ওই ব্যক্তি ভাবেন একমাত্র ওই রাজাই হয়তো তাকে সঠিক পথ দেখাতে পারবেন। এরপর তিনি রাজার কাছে যান এবং সেখানে গিয়ে তাকে বলেন, হে মহারাজ, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। তখন ওই রাজা বলেন, কি প্রশ্ন? ব্যক্তিটি বলেন, হে মহারাজ, আমি জানতে চাই যে আপনার জীবনে মানসিক শান্তি আছে না নেই। আসলে আমি এমন একজনকে খুঁজছি যার জীবনে মানসিক শান্তি আছে, আর আমার মনে হয় যে ওই ব্যক্তি হলেন আপনি, কারণ আপনি হলেন একজন রাজা, আপনার কাছে কোনো কিছুরই অভাব নেই।
আপনি যেটা চান সেটাই করতে পারেন, তাই আপনার জীবনে মানসিক শান্তি অবশ্যই থাকবে। এই কথা শুনে রাজা একটু হেসে বলেন যে মানসিক শান্তির খোঁজ তো আমিও অনেক দিন ধরেই করছি, আমার কাছে সমস্ত কিছু আছে ঠিকই, কিন্তু তাও আমার মনে হয় যে কিছু না কিছু আমার কাছে কম আছে, আর এই একটু কম থাকাটাই আমাকে মানসিক শান্তি পেতে দেয় না। এবার রাজার কাছ থেকেও এই উত্তর পেয়ে ওই ব্যক্তি নিরাশ হয়ে বাড়ি ফিরে আসেন। এর বেশ কিছুদিন পর একজন ওই ব্যক্তিকে তাদেরই পাশের গ্রামে থাকা এক বৌদ্ধ ভিক্ষুর ব্যাপারে বলেন। তিনি বলেন যে এই বৌদ্ধ ভিক্ষুর কাছে যদি তিনি যান তাহলে হয়তো তিনি তার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এরপর ওই ব্যক্তি পরের দিন সকালেই ওই বৌদ্ধ ভিক্ষুর আশ্রমে পৌঁছে যান। সেখানে গিয়ে তিনি ওই বৌদ্ধ ভিক্ষুকে জিজ্ঞাসা করেন যে হে গুরুদেব, আপনি কি আমাকে বলতে পারবেন যে মানসিক শান্তি কোথায় পাওয়া যাবে? আমার কাছে নিজের পরিবার আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অর্থ, ধন সম্পদ সমস্ত কিছুই আছে, কিন্তু আমার মনের মধ্যে কোনো শান্তি নেই। একজন আমাকে বললেন যে আপনি খুবই জ্ঞানী আর আপনি আমাকে মানসিক শান্তির পথ দেখাতে পারবেন, এই জন্য আমি আপনার কাছে ছুটে এসেছি। এটা শুনে ওই বৌদ্ধ ভিক্ষু একটু হাসেন এবং বলেন যে তুমি ভুল জিনিসের খোঁজ করছো, এই দুনিয়ায় সবার কাছেই মানসিক শান্তি আছে। এই কথা শুনে ওই ব্যক্তি একটু অবাক হলেন। এরপর তিনি বললেন, হে গুরুদেব, কি বলছেন আপনি? এই দুনিয়ায় সবার কাছেই মানসিক শান্তি আছে, কিন্তু আমি তো আজ পর্যন্ত এমন কাউকেই খুঁজে পেলাম না যার কাছে মানসিক শান্তি আছে। আমি অনেক মানুষের কাছে গেছি আর জিজ্ঞাসা করেছি, এমনকি আমি এই রাজ্যের রাজার কাছেও গেছি আর তাকেও জিজ্ঞাসা করেছি, কিন্তু তিনিও বললেন যে আমার কাছে মানসিক শান্তি নেই। আর অন্যদের কথা না হয় ছেড়েই দিলাম, আমার নিজের মধ্যেই কোনো মানসিক শান্তি নেই। এই জন্য তো আমি আপনার কাছে এসেছি, আর আপনি বলছেন যে সবার কাছে মানসিক শান্তি আছে। এরপর গুরুদেব বললেন যে মানসিক শান্তি আমাদের সবার মধ্যেই থাকে, কিন্তু আমরা নিজেরাই এমন কিছু জিনিসের পেছনে ছুটে বেড়াই যেগুলো আমাদের শান্তিকে ছিনিয়ে নেয়। তখন ওই ব্যক্তিটি বলেন, হে গুরুদেব, আপনি কি বলছেন আমি কিছুই বুঝে উঠতে পারছি না। গুরুদেব বলেন, তুমি আসলে মানসিক শান্তির পিছনে ছুটে বেরিয়ে নিজের মধ্যে থাকার শান্তিকেই হারিয়ে ফেলছো। তখন ওই ব্যক্তিটি বলে, আমি এখনও আপনার কোনো কথাই বুঝতে পারছি না। তখন ওই গুরুদেব বলেন, আচ্ছা তুমি আমাকে প্রথমে বলো তো যে একজন ব্যক্তি কখন মানসিক শান্তি পেতে পারে? ব্যক্তিটি বলেন, যখন তার মনের ইচ্ছা পূরণ হবে তখন। তখন গুরুদেব বলেন যে ইচ্ছা তো শান্তি দিতেই পারে না, কারণ আমাদের ইচ্ছার তো কোনো শেষই নেই। একটা ইচ্ছা পূরণ হলে তৎক্ষণাৎ আরও একটি ইচ্ছা তৈরি হয়ে যায়, বরং বেশিরভাগ ইচ্ছা আমাদের শান্তিকে ছিনিয়ে নেয়। তখন ওই ব্যক্তিটি বলেন, তাহলে শান্তি কিভাবে পাওয়া যাবে?
গুরুদেব বলেন যে শান্তি পাওয়া যায় না, শান্তি তো আমাদের সবার মধ্যেই থাকে, তোমাকে শুধুমাত্র একান্তে ওই শান্তিকে দেখতে হবে, অনুভব করতে হবে। তখন ওই ব্যক্তিটি আবার বলেন যে আপনি কি বোঝাতে চাইছেন আমি কিছুই বুঝে উঠতে পারছি না, যদি আমাকে কোনো উদাহরণ দিয়ে বোঝান তাহলে হয়তো আমি বুঝতে পারবো। এরপর গুরুদেব তাকে ওই আশ্রমের মধ্যে শুয়ে থাকা একটি কুকুরের কাছে নিয়ে গেলেন। এরপর তিনি বললেন যে তুমি ওই কুকুরটিকে দেখতে পাচ্ছ? ওই কুকুরটি কত শান্তিতে শুয়ে আছে আর নিজের লেজ নাড়াচ্ছে। এটা বলার পর তিনি ওই কুকুরের লেজটিকে একটু সামনের দিকে করে দিলেন, যাতে করে ওই কুকুরটি নিজের লেজটিকে দেখতে পায়। এরপর যখনই ওই কুকুরটি নিজের লেজটিকে দেখতে পেল তখনই সঙ্গে সঙ্গে সে সেটাকে ধরার চেষ্টা করলো। এরপর কুকুরটি নিজের লেজটিকে ধরতে না পেরে গোল গোল করে ঘুরতে শুরু করলো। অনেক চেষ্টার পরও সে যখন তার লেজটিকে ধরতে পারল না তখন সে আবার বসে পড়ল। এরপর গুরুদেব বললেন যে দেখলে, ওই কুকুরটির কাছে নিজের লেজটি তো আগের থেকেই ছিল, একটু আগে পর্যন্ত সেটা সে আনন্দের সঙ্গে নাড়াচ্ছিল, কিন্তু যেই সে সেটাকে ধরার চেষ্টা করলো তখন সেটা সে ধরতে তো পারলই না, বরং বৃথা চেষ্টা করে অস্থির হয়ে গোল গোল করে ঘুরতে লাগলো। ঠিক এই একইভাবেই আমাদের মধ্যেও মানসিক শান্তি আগের থেকেই আছে, কিন্তু যখনই আমরা সেটাকে খোঁজার চেষ্টা করি তখনই নিজেরা হয়রান হয়ে পড়ি। যেটা আমাদের মধ্যে আগের থেকেই আছে, একটা ভ্রান্তির মধ্যে পড়ে আমরা সেটাকেই খুঁজতে থাকি। এটা বলার পর গুরুদেব ওই ব্যক্তিটিকে একটি নদীর ধারে নিয়ে যান। ওই নদীর পাড়টি ছিল খুবই নির্জন এবং শান্ত। সেখানে একদিকে নদীর জল বয়ে চলেছিল আর অপরদিকে একটি বিস্তীর্ণ খোলা মাঠ ছিল, পাখিদের কলরব ছিল, খোলা আকাশ ছিল। সেখানে গিয়ে ওই বৌদ্ধ ভিক্ষু একটি গাছের নিচে চোখ বন্ধ করে বসে পড়লেন। এটা দেখে ওই ব্যক্তি ওই গুরুর পাশেই বসে কিছুক্ষণ অপেক্ষা করতে লাগলেন। এরপর গুরু চোখ খুলছেন না দেখে তিনি জিজ্ঞাসা করলেন যে হে গুরুদেব, আপনি আমাকে এখানে শান্তির খোঁজে নিয়ে এসে তো আপনি নিজের চোখ বন্ধ করে বসে পড়লেন। আপনি চোখ খুলুন গুরুদেব, আর আমাকে বলুন যে শান্তি কিভাবে পাওয়া যাবে। কিন্তু গুরু তার কথার কোনো উত্তর দিলেন না আর চোখও খুললেন না। এখন ওই ব্যক্তি কি আর করবেন? তিনি এদিকে ওদিকে ঘোরাফেরা করতে শুরু করলেন, চারিপাশের প্রকৃতিকে দেখতে শুরু করলেন। এরপর যখন তার জল তেষ্টা পেল তখন তিনি নদীতে গিয়ে জল পান করলেন। এরপর তিনি চুপচাপ একটি জায়গায় আকাশের দিকে চেয়ে চেয়ে শুয়ে পড়লেন। এখন তার মাথার ওপরে খোলা নীল আকাশ ছিল, পাশেই নদী কলকল করে বয়ে চলেছিল, পাখিরা চারিদিকে গুঞ্জন করে চলেছিল, আর একটি নির্জন নিস্তব্ধতা ছিল।
ধীরে ধীরে তার মন আগের থেকে অনেকটা শান্ত হয়ে উঠল। তিনি খুবই মন দিয়ে ওই পাখিদের ডাক এবং নদীর বয়ে চলা শব্দ শুনতে লাগলেন। ধীরে ধীরে তার মন থেকে যেন সমস্ত চিন্তাই কম হতে লাগলো আর তিনি এক অপার শান্তি অনুভব করতে লাগলেন। এরপর ধীরে ধীরে কখন যে তার চোখ দুটি বন্ধ হয়ে গেল সেটা তিনি অনুভবই করতে পারলেন না। এরপর যখন তার ঘুম ভাঙল তখন তিনি দেখলেন যে তার সামনে গুরুদেব বসে আছেন। সঙ্গে সঙ্গে তিনি হঠাৎ করে লাফিয়ে উঠলেন এবং বললেন, হে গুরুদেব, শান্তি কোথায় পাবো? আপনি আমাকে দেখালেন না তো? তখন গুরুদেব একটু হেসে বললেন যে ঘুমানোর আগে তুমি কি একটুকুও শান্তি অনুভব করনি? তখন ওই ব্যক্তি একটু ভেবে বললেন যে হ্যাঁ গুরুদেব, শান্তি তো আমি কিছুক্ষণের জন্য অনুভব করেছিলাম, কিছুক্ষণের জন্য আমি যেন এই প্রকৃতির মধ্যেই মিলে মিশে একাকার হয়ে গিয়েছিলাম, কিন্তু তারপর কখন যে আমি ঘুমিয়ে পড়লাম সেটা আমি নিজেই বুঝতে পারিনি। তখন গুরুদেব বললেন, শান্তি তো তোমার মধ্যেই ছিল, তুমি শুধুমাত্র একান্তে এই প্রকৃতির সঙ্গে নিজেকে সংযুক্ত করার চেষ্টা করেছো, এই প্রকৃতির সঙ্গে বিলীন হয়ে যাওয়ার চেষ্টা করেছো, তাই তুমি নিজের ভেতরের থাকা শান্তিকে অনুভব করতে পেরেছো। কিন্তু তুমি যদি সব সময়ের জন্য নিজের মধ্যে থাকা এই শান্তিকে অনুভব করতে চাও তাহলে তোমাকে নিজের মধ্যেই বিলীন হয়ে যেতে হবে, একান্তে থেকে নিজের অন্তরকে দেখতে হবে। যে শান্তিকে তুমি কিছুক্ষণের জন্য প্রকৃতির সঙ্গে বিলীন হয়ে অনুভব করেছো, ওই শান্তি যদি তুমি সব সময়ের জন্য পেতে চাও তাহলে তোমাকে নিজের অন্তরের সঙ্গে বিলীন হয়ে পড়তে হবে। তোমাকে আর এই নির্জন জায়গার খোঁজ করতে হবে না। তখন তুমি যেখানেই থাকবে, যে অবস্থাতেই থাকবে, তোমার মনের ভেতরে এই একই ধরনের এক সুন্দর প্রকৃতি বসবাস করবে। তখন ওই ব্যক্তি বলে, হে গুরুদেব, তাহলে নিজের মধ্যে বিলীন কিভাবে হওয়া যায়? গুরুদেব বললেন, ধ্যানের মাধ্যমে। একমাত্র ধ্যানের মাধ্যমে নিজের অন্তরে উকি দেওয়া যায়, নিজের গভীরে গিয়ে নিজেকে চেনা যায়, প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করা যায় আর নিজের ভেতরে থাকা অপার শান্তিকে অনুভব করা যায়। তুমি প্রত্যেক দিন ধ্যান করতে শুরু করো, দেখবে তোমাকে মানসিক শান্তি খোঁজার জন্য আর কোথাও বাইরে যেতে হবে না। মানসিক শান্তি সবসময় তোমার মধ্যেই বিরাজ করবে। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে কি শিখতে পারলেন অবশ্যই কমেন্টে জানান। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই শিক্ষামূলক ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।